তো আমাদের সরকার তো বারবার বলছে যে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, আর আপনি বলছেন উন্নয়ন হচ্ছে না। সরকার তো বারবার বলছে উন্নয়ন হচ্ছে।
সেম কথা হচ্ছে, আকাশের দিকে তাকালে যেমন সবকিছু নীল দেখা যায়, সবাই উন্নয়ন বলে সেমই নীল দেখা যায়।
আচ্ছা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, উনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তখন ওনার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলায়, বেশ কয়েকটি কেলেঙ্কারির জন্য তদন্ত হয়েছিল, ইডি, সিবিআই, এখন হচ্ছে না। তো আপনি কি বলবেন?
এই সম্বন্ধে তো আমি আর কিছু জানি না, তবে যদি এরকম থাকে তাহলে নিশ্চয়ই তদন্ত করা দরকার।
রাস্তাঘাটের উন্নয়ন নাই, গরিব মানুষ আগে যে চাউল কিনেছে যে রেটে, আজকে এই চাউলের একটা 50 কেজির বস্তা কিনতে গেলে 1750 টাকা। ডাইলের দাম, তেলের দাম সব কিছু বাড়ছে, সেসব কেন হচ্ছে সেটা বোঝা আমাদের সম্ভবপর হচ্ছে না।
আজকে আমরা মানে আপনি 24 তুমি কার এই প্রশ্ন নিয়ে আমরা কাঁঠাল পয়েন্ট, কাঁঠাল 6 এর সামনে এসে দাঁড়িয়েছি। আমরা এখন এখানকার যে জনসাধারণ আছেন তাদের অভিমত আমরা জানতে চাইব। আমরা তাদেরকে প্রশ্ন করব যে এই 24-এর লোকসভা নির্বাচনে তারা কাকে ভোট দিতে চান, কেন দিতে চান, বা বিগত দিনে কি কি উন্নয়ন হয়েছে এই অঞ্চলে। আমরা এগুলো আমাদের গণআওয়াজে তুলে ধরব। আমরা গণআওয়াজ, জনতার দুয়ারে গণআওয়াজ এই প্রোগ্রামের মাধ্যমে 2024-এর জনগণের যে অভিমত সেটা আমরা তুলে ধরব। তো আমাদের সামনে রয়েছেন এখানে এক ভাই, আসুন, এখানে আসুন, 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 এখানে আসুন, সামনে আসুন। আপনার নাম?
গণেশচন্দ্র দাস।
গণেশ, গণেশ দা, এইদিকে তাকাবেন।
গণেশচন্দ্র দাস।
আচ্ছা, আপনি তো জানেন যে সামনে লোকসভা নির্বাচন আসছে।
হ্যাঁ, জানি।
এপ্রিলে হয়তো নির্বাচন হয়ে যাবে, এখন যদিও ডেট ঘোষণা করা হয়নি। তো আপনি এবার লোকসভা নির্বাচনে কাকে চান? আপনি কি মনে করেন কোন পার্টি এবার এই কাছাড় থেকে জিততে জয়ী হতে পারে?
অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, আমরা কর্মক্ষমতার দিক দিয়ে আমরা বর্তমান এই 5 বছরের ভিতরে কাকে ভালো দেখেছি?
আপনি এখানে আসুন, এখানে, এখানে আমাদের ব্যানারের সামনে।
এমন ভালো দেখেছি, যেটা হলো এখন বাইক দিয়ে রাস্তার দিকে চলে, বাইক নিয়ে যাওয়া যায় না, প্রপার শিলচরের ভিতরে হেঁটে যাওয়া যায় না।
কেন যাওয়া যায় না?
এই জায়গায় জায়গায় বিল, বড় বড় কি বলবো এটা বিলই বলে ভালো হবো, গাতা, এইগুলোর নির্মাণ হয়েছে ভালো।
মানে আপনি বলতে চাইছেন যে রাস্তাঘাট ভালো নয়, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে না।
আর যদি সাধারণত মিউনিসিপ্যালিটি এরিয়ার ভিতরটা যদি ঠিক না থাকে, তো আমরা আরবান এরিয়ার গ্রামের ভিতরের মানুষের কি হবে?
তো আমাদের সরকার তো বারবার বলছে যে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, আর আপনি বলছেন উন্নয়ন হচ্ছে না। সরকার তো বারবার বলছে উন্নয়ন হচ্ছে।
সেম কথা হচ্ছে, আকাশের দিকে তাকালে যেমন সবকিছু নীল দেখা যায়, সবাই উন্নয়ন বলে সেমই নীল দেখা যায়।
তো আপনি কাকে চান এবার, কাকে চাইছেন?
আমি অ্যাকচুয়াল আমার নিজের মনের কথা শুধু এখানে আমি একলা প্রকাশ করব না। আমাদের আজকে এই চাউলের একটা 50 কেজির বস্তা কিনতে গেলে 1750 টাকা। ডাইলের দাম, তেলের দাম সব কিছু বাড়ছে, সেসব কেন হচ্ছে সেটা বোঝা আমাদের সম্ভবপর হচ্ছে না।
মানে আপনি বলছেন যে মূল্য বৃদ্ধি হয়েছে এই সরকারের সময়ে।
অনেক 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 কিছু।
আচ্ছা, এই সরকার ক্ষমতায় আসার আগে সুশাসনের প্রতিশ্রুতি দিয়েছিল, আপনি কি মনে করেন এখন সুশাসন চলছে?
প্রত্যেক সরকারের সুশাসনের ক্ষমতা থাকে, কিন্তু পুরা ক্ষমতার কেউ রাইট ইউটিলাইজ করে না। যদি কোনো একটা অ্যারেস্ট নামা হয়, তার পিছনে নন ভ্যালুয়েবল সেকশন জমানত দিয়ে আবার বাইর হয়ে আসে, সেটা কেমনে হয়?
আচ্ছা,
যদি সরকারে যদি যেমন বাল্য বিবাহের যেটা 2014-তে ইস্যু হয়েছে, যেটা 14-তে যদি ইস্যু হয়েছে, আইনটা গঠন হয়েছে, তার সত্ত্বেও এনজিও দিয়ে সেটা গ্রামে গ্রামে জাগরণ করার দরকার ছিল। তারপর হঠাৎ রেড, তারপর এগুলো আবার বসে গিয়েছে, সেগুলো একটু ঠান্ডা হয়ে আছে। সেটা ভালো, বাল্য বিবাহর বিপক্ষে আমিও প্রতিবাদ করি, সেটা ভালো নয়, কিন্তু সেটা আমাদের আসামের জনগণ যেটা আগে থেকে চলে এসেছে, সেটা কিন্তু এত সকাল বন্ধ হবে না। সেটা এনজিওর মাধ্যমে কোনো প্রোগ্রাম নাটক করে সেগুলা মানে এই গ্রামে গ্রামে জাগরণ করা, সেটাই আমার হিসাবে ভালো। হঠাৎ করে প্রশাসনে এখন আমি যদি বর্তমান এমপি থাকি, প্রশাসনের মাধ্যমে আমি একটা আইন হাতে নিয়ে তাড়াতাড়ি
প্রয়োজন উচিত ছিল না। আপনি কি মনে করেন যে সুশাসন হচ্ছে না না হচ্ছে? এখন সুশাসন চলছে না সুশাসন চলছে না, কোনটা?
অ্যাকচুয়াল দেখতে গেলে টেম্পোরারি সেমি গভর্নমেন্টের মতো সবের দিকে আছে।
মানে আপনি কি মনে করেন যে সরকার সুশাসনের প্রতিশ্রুতি দিয়েছিল, এখানে কি সুশাসন হচ্ছে? মানে সুশাসন চলছে?
আমি সরকারের এগেনস্টে যাবো না, সরকার ঠিক আছে, বিজেপি সরকার আমার লাগে ভালো জিনিস, সরকার ভালো।
ভালো। একজন বলছেন যে সরকারের বর্তমান কাজকর্ম ভালো, ওনার কাছে ভালো, আর একজন এই বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে সরকারের সমালোচনা করেছেন। আমরা আরো এখানে অনেক আছেন, তাদের কাছে যাব, তাদের অভিমত আমরা নেব। চলুন।
আপনি ব্যবসা করছেন, তো আপনি কি মনে করেন যে বর্তমান সরকারের সময়ে আপনি এই ব্যবসাতে কতটুকু লাভবান হচ্ছেন?
বা কোনো আর্থিক সাহায্য সরকার থেকে ওরকম তাই
সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
সাহায্য তো দেন, কিন্তু সাহায্য তো আমি লই না। এখানে আমি তো টুকিটাকি চলি, এখানে দিলে তো এটা আবার ঘুরাইয়া দিতে লাগবে, এখন কেউ তো আর আমার এমনি দিত না।
আচ্ছা,
হ্যাঁ, এমনি যদি দিয়াও থাকে তে এরে দেও সিকিউরিটি, হেরে দেও ঘুষ, তে আমার এইসব লইয়া তো লাভ নাই, এর লাগে আমি লই না, আমি কোনো রকম কোনো রকম আমার চলি না।
আপনি সরকারি যে অন্যান্য যে সুযোগ সুবিধা আছে, 1200 টাকা করে যে ভাতা দেওয়া হচ্ছে, এগুলো পাচ্ছেন?
না, এটা তো আমরা পাই না, এখানে মেম্বার।
প্রধানমন্ত্রী আবাস পেয়েছেন?
না, এটা পাইছি না আমি।
কেন পাননি?
পাই না। এখন এখন খারে গিয়া তেল মাটাই আর ঘুষ দিতাই আর এই কথা সেই কথা, এটা তো আমি দিবার আমার কোনো জো নাই, সাহায্য নাই কারণে আমি দিই না।
তো আপনি কি চাইছেন যে এবার যে লোকসভা নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
এখন খারে দিম, এখন যেদিকে সরকার দিব, আমি তো একলা একজনকে দিয়া পারতাম না। এখন বিজেপি সরকার যদি থাকে, সবাই বিজেপিরে দিলে আমি বিজেপিরে দিতে লাগবো, কংগ্রেস দিলে তো কংগ্রেস দিত না। সব আগে কংগ্রেসের মানুষ আসলে এখন সব গেছে কি বিজেপি। যত পয়সা আলা মানুষ আর গরিব মরছে বিপদ পড়িয়া।
আচ্ছা, এই সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যদি ক্ষমতায় আসে তাহলে সুশাসন প্রতিষ্ঠিত করবে, এখন কি সুশাসন চলছে?
এখন এখন সুশাসন কিতা, এখন আমরা তো আর গরব হইয়া কিতা, তো আমরা তো আর বাইরে চলে না। এখন যারা বাইরে চলে তারা কইতে পারবো সুশাসন কিলা চলে না চলে, আমরা তো কোনো রকম আমরা পেট বাঁচাইয়া কইতে পারবো, বড় লোকে কইতে পারবো।
আপনি যে ব্যবসা করছেন, আপনি সরকার থেকে কোনো ব্যবসার জন্য সাহায্য পেয়েছেন? কোনো সাহায্য পাননি? সরকারি কোনো সুযোগ সুবিধা আপনি পাননি? কেন? ঘরে ঘরে মানে সরকার তো বারবার বলছে যে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে,
দিচ্ছে, কিন্তু আমরা তো পাইনি এখনো।
আপনারা পাননি? তো মানে সরকার থেকে যে লোনের কথা বলা হচ্ছে সেগুলো পাননি? পাক্কা বেশ কয়েকজনের সঙ্গে আমরা কথা বললাম, ওরা সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না।
আমরা তো কিচ্ছু পাই না,
হ্যাঁ, এটা কি
সরকারের কিচ্ছু পাই না আমরা, কিচ্ছু না।
কিচ্ছু পান না? তো এবার কি করবেন? এবার যে নির্বাচন আসছে, নির্বাচনে কি করবেন? কাকে ভোট দেবেন?
অনেক কুম্বাই তেমন ঠিক নাই। এখন আমি তো পাই না কিছু। মানুষের চাল পাইছে, চালের কার্ড আছে, রেশন কার্ড আছে, এটা আমার নাই, কিচ্ছু নাই।
কেন আপনি পাননি?
আর কিটা করতাম দে না তো আমার কিটা করতাম
আপনি প্রধানমন্ত্রী আবাসও পাননি?
না। না, আমি কেউ না, আমি বুট আমি দিয়ে দিই, বুট দেওয়ার পরে আমি কিচ্ছু পাই না, তা আমি কি করবো? ওখানে দেওয়াতে আছে, বুঝছো? আমরা কোনো এই যে
তো শুনলেন যে উনি বলছেন যে সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। আপনি কি করেন?
আমি তোরা জাল মাছ মারি।
মাছ মারেন, ওগুলো বিক্রি করে আপনার পরিবার চলে।
ও পরিবার।
তো উনি মাছ মেরে মাছ বিক্রি করে ওনার পরিবার চলে, অথচ সরকার থেকে কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। সরকার বারবার বলছে যে উন্নয়ন হয়েছে, তো আপনি কি বলবেন, উন্নয়ন কি আপনার হয়েছে?
ওখানে আমি যতক্ষণ আমার উন্নতি আছে আমার অতক্ষণে আছি, আর কি করবো? উন্নতি এখন সরকারে দেয় না, তো আমি কি করবো? হ্যাঁ, মানুষের চাউলের কার্ড আছে, জব কার্ড আছে, হ্যাঁ, এছাড়া এই রেশন কার্ড আছে, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই। হ্যাঁ, আমরা এখানে আরো অনেক আছেন, তাদের কাছ থেকে জানবো যে তারা সরকারের কেমন সুযোগ সুবিধা পেয়েছেন। আসুন আপনি।
হ্যাঁ, আগে তো আমরা সুবিধা চালও পাইছি, এখন চালও পাই না, পাই না তো অনকে কইলো খাট কাটিয়া গেছি গিয়া, এটার লাগি আমি পাই না।
হ্যাঁ হ্যাঁ, কেন পাননি?
আগে পাইছি, তখন পাই না।
আগে পাইছেন তো,
হ্যাঁ, আর অন্য কোনো সুবিধা হয়েছে না, চাল পাইছি।
চাল পাইছেন, আর কোনো সুযোগ সুবিধা পাননি?
না, আর সুযোগ সুবিধা পাইছি না, আর কিচ্ছু পাইছি না।
যে একটা যে ভাতা দেওয়া হচ্ছে, কোনো কিছু পাননি?
না, বাতাও দেওয়া আমরা পাইছি না, না।
প্রধানমন্ত্রী আবাসও পাননি?
হ্যাঁ হ্যাঁ, গড় না, গড় আমি পাইছি
প্রধানমন্ত্রী আবাস গড় গড়ও পাননি।
আগে কার্ড আছে।
আমার ঘরটা আমি যারা যারা ইয়ে মেঘ বলে
আপনি কি বলতে চান, সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন?
ওখান সরকারে দেয় না, তো আমি কিটা বলবো?
না না, আমাদের মাধ্যমে সরকারকে কোনো আহ্বান জানাবেন, কোনো দাবি জানাবেন?
আপনার এখন সরকার দিলে তো আমি আপনার কথা
সরকারকে কোনো কিছু বলবেন যে এই গড় পাচ্ছেন না, আপনার গড় জ্বালাপালা হয়ে গেছে?
গোট দলে আধার একদম শেষ। বৃষ্টি বলে বৃষ্টি করে পড়ে।
ঠিক আছে, আমরা শুনলেন যে উনি বলছেন যে উনি সরকার আগে চাউল পেতেন বিনামূল্যে, কিন্তু এখন পাননি, এখন পাননি। আর উনি বলছেন ওনার গড় জ্বালাপালা হয়ে গেছে, অথচ গড়ও পাননি। তো অথচ সরকার বারবার বলছে যে উন্নয়ন হচ্ছে, আমরা সেই উন্নয়নটা তুলে ধরার জন্য, মানুষের অভিমতটা তুলে ধরার জন্য আমরা এই দরজায় দরজায়, মানুষের দরজায় দরজায় পৌঁছার একটা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত অনুসারে আজ আমরা এখানে কাঁঠাল পয়েন্টে এসেছি। এখন আরো এখানে লোকজন আছেন, তাদের কাছ থেকে আমরা জানবো যে তাদের অভিমত কি। চলুন, আপনারা কিছু বলবেন যে আপনি কিছু বলবেন যে বর্তমান সরকার তো
সরকার তো ভালোই আছে, কিন্তু
সামনে লোকসভা নির্বাচন আসছে, কাকে ভোট দেবেন, কেন দেবেন, কাকে দেবেন?
যেহেতু কাজ ভালো করে সেই জন্য তো আমরা এই সরকারকে ভোট দেবো।
কাজ ভালো করেছে।
কাজ ভালো করে।
আচ্ছা, এই সরকার ক্ষমতায় আসার আগে বলছিল যে আমরা সুশাসন প্রতিষ্ঠিত করব। আপনি কি মনে করেন যে বর্তমানে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে?
হয়েছে, হয়েছে, কিন্তু পুরো সম্পূর্ণ হয় না, 100% হয় না এখন।
মানে কিভাবে হয়েছে আপনি একটু উদাহরণ দিতে পারবেন? যে
উদাহরণের মতো তো আগের থেকে অফিস আদালতে অনেক অনেক সুবিধা হয়েছে, এটাই তো, আর তো কিছু এমন কিছু হয় না।
দুর্নীতিমুক্ত প্রশাসনের প্রতিশ্রুতি দিয়েছিল।
100% হয় নাই, এখনো দুর্নীতি আছে, অনেকেই আছে দুর্নীতি, এখনো 100% মুক্ত হয় নাই।
আচ্ছা, তো
দুর্নীতি আরো অনেক আছে।
আচ্ছা, আপনি জানেন যে
হ্যাঁ, বাড়ছে না বলতে কমছে কিছু আগের থেকে।
আপনি জানেন কিছুদিন আগে আমাদের উত্তর করিমগঞ্জের বিধায়কের বাড়িতে সিএম ভিজিলেন্স হানা দিয়েছিল।
হ্যাঁ,
এরপর বিধায়ককে এই আর্থিক দুর্নীতির তদন্ত করা হয়েছিল, কিন্তু এখন দেখা যায় এই দুর্নীতি, যার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হয়েছিল তাকে বিজেপি দলে টেনে নিয়েছে।
নিশ্চয়ই তো তদন্ত হবে আরো, নিশ্চয়ই তদন্ত হবে আরো,
হ্যাঁ, দলে যাওয়ার পর আরো তদন্ত হবে।
হ্যাঁ নিশ্চয়ই তদন্ত হবে।
হ্যাঁ, এটা হবে ঠিক কথা।
আজকে কিন্তু এমএলএ।
আমাদের এই Gana Awaz Live news আপনারা লাগাতার দেখতে থাকুন। আমরা মানে মানুষের দরজায় দরজায় পৌঁছার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। আজ আমরা এখানে কাঁঠাল রোডে এসেছি, 6 AP ব্যাটালিয়নের সামনে। এখানকার মানুষের অভিমত নিয়েছি। আগামীতে আমরা অন্যদিকে যাব। বলকলা থেকেও আমাদের ডাক এসেছে, দোলাই থেকেও ডাক এসেছে। আমরা প্রত্যেকের দরজায় দরজায় পৌঁছাবো। তো দেখতে থাকুন গণ আওয়াজ।